তো সর্বপ্রথম মোবাইলে ফেসবুকটি অন করে নেবে। অন করার পরে থ্রি লাইনে যাবে। থ্রি লাইনে যাওয়ার পরে দেখবে যে ওখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবে। একদম নিচের দিকে স্ক্রল করে আসবে, আরও নিচের দিকে স্ক্রল করে আসবে। এখানে দেখো সাপোর্ট লেখা আছে, এখানে ক্লিক করো। তারপরে দেখো এখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স, ক্লিক করার পরে দেখো এখানে লেখা আছে রিপোর্ট। এগুলা যদি থাকে তো এসব তোমাকে আগে ডিলিট করতে হবে, তারপর তোমার ফেসবুকে লাইক ভিউজ সব কিছু ঠিক হয়ে যাবে। দেখো এই দুইটা আগে তোমরা চেক করবা, রিপোর্ট আর হচ্ছে কপিরাইট। দুইটা চেক করার পরে দেখবা যদি তোমার কোনো ভিডিওতে কপিরাইট বা রিপোর্ট থাকে তো সেগুলো তুমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দিবে। ডিলিট করলে কি হবে, তোমার এঙ্গেজমেন্টটা বাড়বে আর সঙ্গে সঙ্গে লাইক ভিউজ ওঠা শুরু হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।